মেলাত যেমন মানে আন্ডি, ফাতিল, গইট্টা, বাড়ি, থামস, খুন্তি, থাল, কুড়াল, মানে যা আছে একদম এটা কিননি। আমার তো মেলাত গেলে ইডির দিকে নজর যায়, বাকি আর কোনো দিকে নজর কিন্তু আমার যায় না। আমি দরকার নাই তারপর আমি একটা জিনিস কিনুম, বাড়ি একটা দরকার নাই তারপর আমি এটা কিনুম। কারণ একটা একটা করে জিনিস কিনতে কিনতে তো ঘরের মধ্যে জিনিসের একটা সংসারের পরিপূর্ণতা, এক লগে কি সব জিনিস কিনন যায় কন তো? কিনন যায় না। কিন্তু আর রূপাও কিনতাছে, কিন্তু রূপা তার ফাঁকে, রূপা হইছে কানের মানে কানের পাগল। আর এই রূপা কানের দেখতে দেখতে রে আজকে মনে হয় এই মেলার থেকে বাড়ি যেতাম পারতাম না। এই মাইয়া একবার এই দোকানে, একবার এই দোকানে। আবার আর একটা কথা কয়ে দিই, এখানে কিন্তু নাগরদোলা আছে, শুধু কানের গইট্টা বাড়ি থাল গ্লাস যে তা না, কিন্তু এখানে নাগরদোলা আছে, সব ধরনের সুবিধা পাইবেন। এবার এই দোকানে আমি কি না, এই দোকানের জিনিসটা আমার কাছে একটু ভালো লাগতেছে, এখান থেকে এবার কিছু জিনিস কিনতে হইব। তো দেখেন এখানে বইতে বহুত কষ্ট হয়, এখানে ভাত খেয়ে গেছে, আমি 6টার সময় ভাত খেয়ালাই, তো ভাত খেয়া যায় একবার দাঁড়াইতেছি একবার বইতেছি, কত কষ্ট যে হইতেছে, কিন্তু জিনিসটা আমার কিনতে হইব। তো হচ্ছে যাক মুলামুলি করতাছি। এরপরে ইহান ওই ফেটলো দেখেন না, হে খাইতেছে শুধু খাওন, হে ফাঁকে ফাঁকে কোন সময় কোন যাইতেছে আর খাইয়া খাইয়া টুকুর টুকুর আই করতেছে। তো খাওন দেখছেন নি, সামনে দাঁড়ায় দাঁড়ায় খায়, তবু কিন্তু খাওন আমরা দেয় না। তো দেখেন আমি এখানে যে লইতাছি জিনিসটা আবার একটু চেক টেক করতেছি ভালো করে। এরপরে আমি কই, ও দাদা এনে বইতারি না, বইতে বহুত কষ্ট, একটা বহন লেগে দেন না। ভদ্রলোক এত ভালা বিশ্বাস করতেন না, আমার একটা নতুন টুল দিছে, কন নেন এখান থেকে একটা টুল দিছি আপনি বন। এমন কোন দোকানদার আছে নি কোন যে কাস্টমার জিনিস কিনতে গেলে কাস্টমার নতুন টুল এনে দে? যাক, তাইনে খুব ভালা ভালা মনের মানুষ, যার কারণে তাইনে আমার টুলটা দিছে। কারণ তাইনে ভালা করে জানে আমি কি এনে জিনিস বেশি কিনুম নি, জিনিস দুই চারটাই কিনুম, তারপরে তাইনে টুলটা দিছে, এটার লেগে তাইনে অনেক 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 ধন্যবাদ। টুলটা দেওয়ানে আমি মনের মতো বইয়া তাইনে এখান থেকে জিনিসটি কিনতে পারছি, নাইলে কিন্তু আমি দাঁড়ায় দাঁড়ায় জিনিসটি কিনতে পারলাম না। এরপরে ভাবলাম যে টুলটা যখন বইছি টুলটা আমি কিনে হইলাই। তো জিগাইলাম কত, কয় মুলামুলি যদি না করেন তাইলে আপনার 120 টাকা, যদি মুলামুলি করেন তাহলে 140 টাকা। তাহলে আমি কিন্তু মুলামুলিও করতাম না, মুলামুলি নাও করতাম না, আপনি সোজা হিসাব দুইটার মাঝখানে তুলে দেন 100 টাকা। যাই হোক 100 টাকা দিয়ে কিনলাম। এই ফঙ্গ আবার চেক করতেছে, এটা কয় টিকসই বলে হইব রে। আমি তো ভাবছি আহারে পোলারে তুই তো টিকসই চেক করতে করতে আমার টুলটা বাজারে ভেঙে গেলাই, বাড়িতে আনতে দে, বাড়িতে আনলে এরপরে ভাঙ্গিস কোনো দুঃখ নাই। তো এরপর দুটো ডালের চামিচ তুললাম, তাই না দোকান থেকে ঘুরে গাইডে আয়া তাই না দোকান থেকে আবার দুটো ডালের চামিচ কিনলাম, কারণ এই ডালের চামচটি আমার নাই। তো হের পরে হে কইতেছে কয় নিমন্ত্রণ বলে খাওয়াই না, ডালের চামচ বলে কিতা করতাম, এটা কোনো কথা? আরে ভাই ডালের চামচ কিনতে বড় কথা না, তুই আমার টুল ভাঙিস না। টুল ভাঙলে আমি টুল নিয়ে বাড়িতে নিয়ে বই থাকতাম না, আমি লইছি এখানে বাড়িতে নিয়ে বহন লেগে গরমের মধ্যে ছাদের মধ্যে যামু, কদুর বমু, বই আটে রোদের রোদে পোয়ামু। এরপরে আইলাম এখানে এই ভাইয়া দুইটা জিলাপি দিছে আমার গাইতে, বিশ্বাস করতেন না, এই যে দুইটা জিলাপি গপাত করে আমার হাত থেকে নিল গা পঙ্কজ আর রূপা। তো জিলাপি কি খাইতাম পারলাম কন? এই দুটা লইয়া যখন এই কোনো মেলা টেলা যাই আমি কিন্তু কিচ্ছু খাইতাম পারি না, বিশ্বাস করতেন না। আমি যেমন যাই খালি মুখে এমন কিন্তু খালি মুখে আই, কিচ্ছু খাইতে না, শুধু জলটা একমাত্র খাইতে পারি, জল ছাড়া কিন্তু আর কিছু খাইতাম পারি না। তো যাই হোক আজকে মেলাটা ঘুরে কিন্তু এখানে অসংখ্য ভালো লাগলো, দূর কিতা করতে মানে খুবই ভালো লাগলো।
এরপর আই পড়লাম খোলা পিঠা কিনতাম, যে জিনিসটার লেগে মেইন মনে উদ্দেশ্য আসলো, আমি মনে মনে ভাবতেছিলাম রাত্র বাজে গেছে 10:30, আজকে জানি ফিডার খোলা জানি পামুনি। যাক, ফিডার খোলা কিন্তু পাইলাম। এই কাকুর কাছ থেকে ফিডার খোলা দিয়ে কিনলাম, একটা কিনলাম 20 টাকা করে, দুইটা কিনে নিলাম। এরপর একটা পাতিল কিনলাম। তো কিনে নিলাম সাইরা ওখানে আমি কই না একটা জিনিস বাকি রয়েছে, ওই যে এই যে সরাডি, এটির মাঝখান দিয়ে হোল আছে, এটিতে বানা কিতা দুহি পিঠা না কিতা জানি কয়, ইটি এই পিঠাটি কেমনে বানায় হিডক না দেওয়া মিটার লইছি কিন্তু কিটা। তবে কাকুর কাছে কিন্তু খোলা কিন্তু দাম কিন্তু কম, সবাই লই।
আখিরকার মেলা শেষ করে
আমরা চললাম বাড়িতে,
রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য মেলা টাটা বাই বাই খতম।
আমি আর জীবন আনতাম না তোমরা মেলা।
আর জীবন আনতাম না? ঠিক আছে, তুমি আজকে জীবনে প্রথমবার কানের লইয়া দিছো, এর লেগে অনেক অনেক ধন্যবাদ।
একলা না, পঙ্কজেরও কানের দিছি।
হ্যাঁ? ও, পঙ্কজেরও কানের দিছে না?
হ্যাঁ।
পঙ্কজেরও কানের দিছে।
আমি লইছি Finger ring.
আংটি, আংটি। Finger ring, রূপা লইছে কানের। ঠিক আছে, গুড নাইট, টাটা।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।